ঐতিহাসিক উরুস মাহফিল, যে বরাক উপত্যকার ইতিহাসে ই উরুস লেখা থাকবো। এত মানুষ, আলহামদুলিল্লাহ। রাত্রে আমি আওয়ার সময় আমার লগে ছয়খান গাড়ি আইছে, আমার আগে আগে, অর্থাৎ রাইত 9টার সময় আবো ভিড়। আর টান্টু থাকি লাগাইয়া আব্দুল্লাহপুর পর্যন্ত রাইত 9টা পর্যন্ত জাম। এখন মানুষ 4 ঘন্টা জামো আটকিয়া আসলা। আর নাইলে সাতটা গাঁওত খালি গাড়ি আসলো তো, সাত গাঁও, বাঙ্গালঙ্গর, টান্টু, শেরালিপুর, কাটাউরা, জশনাবাদ, নিয়ামতুর ওলা। ইটা এক ঐতিহাসিক মাহফিল অইছে, ইটা আল্লাহর অলি অকলর কারামত, আল্লাহর অলি অকলর মানষর সঙ্গে মহব্বত। আপনারা কিছু মানুষ দিন গেছলাম, হ্যাঁ, গেছইন না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করুকা। ও, ইটা অলি আল্লাহ অকলর লগে মানে 41 বছর অইগেছে ইন্তেকালর, অর্থাৎ উরুস মাহফিল। এখন উরুস করবার কাম কিতা? বিলে না, আল্লায় ইনো উরুস করাইতরা, কুনু জমিনর কুনু শক্তি ইনো উরুস মাহফিলটা বন্ধ করা সম্ভব অইতো না, অইবো না? অতার লাগিয়া উরুস মাহফিল না মানার কুনু কারণ নাই। ইনো গান বাজনা আছে? না, নাই। তে আর ইনো উরুসো কোরআন সুন্নার আলোচনা অইতো, মুহাদ্দিসিনে কেরাম আর উলামায়ে কেরামে নসিহত করতা। ইনো তো বাধা বিপত্তি কেনে? আমার প্রশ্ন তো ওটা। গতিকে ইতা মাহফিলো বাধা বিপত্তি থাকবো, আর তার মধ্যে দিয়াও ইতা মাহফিল জমিনো জারি থাকবো। 10-15কে যদি বিরোধিতা করইন, ইতা মানুষ আটকাইতা পারতা না, পারবা না? অতার লাগিয়া ও আপনারা অত কষ্ট করি ইনো গাড়ি উঠে কি আর জানতো, কষ্ট করি আইছইন, কুনু মানে আটকাইতে পারবা না। কারণ আল্লাহ আপনারারে আনারা অইগেছইন, আপনারা আইতা। আল্লাহ যদি আনারা অইতা না, তাইলে আপনারা আইতে পারলা না অনে। তার লাগি কিছু মানষে উঠিয়া কইন না নি বিলে, ইতা পারে না, ইতা করিও না। আমরা যেতা অলি আল্লাহ অকল পাইছি, হয়তো আমরা চক্ষু দি দেখছি না, কিন্তু শুনছি। আল্লাহর অলি অকলে মাটিরে সোনা বানাইছে, ইতা অত বড় দরজার অলি আল্লাহ অকল আছলা। ইলা যদি অইতো না, মাটিরে সোনা বানানি, ইলা যদি অইতো না, ইলা সম্পূর্ণ যদি কেরামত থাকতো না, তা অইলে যেছার বাড়িত তো যেছা মানুষ গেলা না অনে, গেলা নি অনে? না। আমি চিন্তা করি পারি না যে ইতা অত মানুষ কিতা যে মহব্বতে আয়, এত মহব্বত লাগাইছে। ইতা আসলেও অলি আল্লাহ অকলর আল্লায় মর্তবা বুলন্দ করছইন, আর আল্লায় ইতা করাইতরা, কেউ করার না, কেউ করাইতেও পারতা না, মিটাইতেও পারতা না, কেউ কেউরে বড় বানাইতা পারতা না, হুরুও বানাইতা পারতা না। বড় বানাইলে আল্লায় বানাইতা, আর হুরু বানাইলেও আল্লায় বানাইতা। আল্লায় যদি হুরু বানাইলেন, সারা মিলিয়া বড় বানাইতে পারতা না, আর আল্লায় বড় বানাইলাইলে সারা মিলিয়া হুরু বানানিও সম্ভব না। তার লাগি আল্লাহর অলির ইনু মাহফিল, অলি অকলর লগে মায়া রাখলে আল্লাহর মায়া পাইবা, কারণ এরা আল্লাহর মেহবুব। অলি অকলর লগে দুশমনি রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিনে যুদ্ধ ঘোষণা করইন। তার লাগি আপনারা অলি অকলর বিরোধিতা করাত যাইবা না। বালা আমল মিলাদ শরীফর মাহফিল ইতা করতা।
মিলাদ শরীফ আমরার বুজুর্গানে দ্বীন অকলে করছইন নি না? না করছইন। বালা ইবাদত করছইন। কইছইন, "বাবা অকল জাগায় জাগায় মিলাদ শরীফ করি।" আমার লাখান 1000 মেসাবে হয়তো মোল্লায় যদি আমি কই, বুলে মিলাদ শরীফর প্রোগ্রাম করো, তো হয়তো নাও মানষে করতা পারইন, কিন্তু আল্লাহর অলি অকলে জমিনর মধ্যে মানষরে খালি কইছইন, জাগায় জাগায় জারি অইগেছে, আস্তা বরাক ভ্যালি ভারতবর্ষ চলে। ইটা অলি অকলর অবদান, অলা নানি মাত? যে আল্লাহর হাবিবর হুব্বে রসুলর লাগি তুমি যেন মিলাদ শরীফ পড়াও, আল্লাহর অলি অকলর মুখর কথা আল্লায় লগে লগে গ্রহণ করছইন। আল্লাহর মায়ার মানুষ বনি যাবার কারণে। খালি মাইকো ঘোষণা দিয়া কুনু জিনিস অয় না, আল্লায় আসমানো ঘোষণা দিয়া কবুল করইন। মাইকো ঘোষণা দিয়া যদি যা তো অইযিতো, তো হাবুইতা খালি হাবুইও করি লিলাম। হ্যাঁ, অতার লাগি মাইকো মানে কইলে আসমানো আল্লায় হুনি লিছইন অলি অকলর কথা, গতিকে জাগায় জাগায় মিলাদ শরীফ, মিলাদ শরীফর বিরোধিতা করিয়া কুনু অসুবিধা আছে নি? বুলে, অয়, বুলে আল্লাহর রসুলর মহব্বতর মহফিল যদি কেউ করইন তে করুক না, বাধা বিপত্তি দেবার তো কুনু কথা নাই। মুসলমানে বুলে, তুমি অগু করিও না, আমি অগু করিলে, ওটা বাধা বিপত্তি আর একজনে আরেকজনর উপরে তহমত দেওয়ার কারণে সমাজটা বিনষ্ট অয়। গতিকে ফিতনা ছড়াইবা না, ফিতনা ইতারে মানষে যে সোশ্যাল মিডিয়া তার মন্তব্য এক জিনিস আছে, ইতা বাদ দেউক্কা। আল্লাহ আল্লাহ করুক্কা সিধা, নমাজ পড়ুক্কা, অলি আল্লাহ অকলর ধারো রাখুক্কা, তান তানরে অনুসরণ করুক্কা, এরা আল্লাহর মায়ার মানুষ, আল্লাহর অলি অকল। অউ সিধা সুন্দরে চলুক্কা, দেখবা দুনিয়া আখেরাত উজালা অইবো। আর হুদা বেড়াছেড়া করিয়া কুনু লাভ নাই, বুঝা গেছে? অয়, অতার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে হেফাজত করুক্কা। আমি লম্বা বক্তব্য দিতাম নায়। ইটা আপনারা মুকামর বন্দর মানষর মায়া আইছে। আমার গেছে আস্তা কমিটির মানুষ গেছইন, বুলে আপনে একটা দিন আইতা। বুলে আমি কইলাম, উরুসর দিন বিকালে আমি আইমু কিলা? বুলে, জি না, আপনে আইতেউ লাগবো। তখন আমি বাক্কা ভিড় আছলো মানষর, এখন তারা বিদায়ের থেকে তারা তো মাত শেষ করতাম। কইছি, "আচ্ছা, আমি যাইমু।" অউ যাইমু কয়া কথা দিলাইছি, আর কথা দিলে আমি ডুলাই না। মেঘ অউক, তুফান অউক, বৃষ্টি অউক, আমি বেমার অইযাই, আরো কুন্তা অইযাউক, কথা ডুলিতো না। রাইত 3টা অউক, আমি আজিম। অউ কথা দিলাইছি, তার লাগি কথার ভিতরে হামাই গেছি, ওয়াদার ভিতরে। ওয়াদার খিলাফ করতাম না করি উপস্থিত অইছি। আপনারা আমারে দোয়া দিবা, দোয়া দিবা, আমি দোয়া লওয়াত আইছি। আপনারা সব আমার লাগি দোয়া করবা। আর ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য ওখানে সমাপ্ত করলাম। সবে দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, নালায়েক, নাফরমান। আমরার চাইতে গুনাহগার তুমার জমিনো আর কেউ নাই। আমরা মানুষর চাইতে গুনার পরিমাণ বেশি, আল্লাহ। তুমার রহমান রহিম করিম নামর খাতিরে আমরার জিন্দেগির গুনারে তুমি মাফ করি দিলাও। আল্লাহ, হযরত পীর চেরাগ আলী রহমতুল্লাহ তাআলা আলাইহির 41তম বার্ষিক উরুস মাহফিল কবুল ফরমাও। আল্লাহ, যাইন যেখান থাকি আইছইন, তামামর আশা উম্মিদরে তুমি পুরা করি দেও। তুমার অলির দরবার থাকি তুমি খালি হাতে ফিরাই দিও না, ইয়া আল্লাহ। অলির উসিলা লইয়া দোয়া করলাম, তুমি কবুল ফরমাও। যারা বেমার, তামামর বেমাররে তুমি কমাই দেও, ইয়া আল্লাহ। উপরি আসর বালা মুসিবত আযাব গজব থাকি রক্ষা করো। বাড়ি ঘরে যত মা বইন অকল বেমার, তামামর বেমাররে শিফা করি দেও। হসপিটালে বাড়ি ঘরে আল্লাহ, হেজা দেওয়া অবস্থায় রে মাওলা, অনেক মা বইন অকল, ভাই বিরাদর অকল বেমার, মুরব্বি বা বাবা চাচা অকল বেমার, তামামর বেমাররে তুমি কমাই দিলাও। আল্লাহ, অলি অকলর লগে মহব্বত রাখলে নিশ্চয় তুমি মায়া করবায়, কারণ অলি অকলর লগে দুশমনি করলে তুমি মাবুদে যুদ্ধ ঘোষণা করিলাও। যদি এমন যুদ্ধ ঘোষণা তুমি করো, নিশ্চয় মায়া করলে তুমি মায়া করবায়, ইয়া আল্লাহ। অলির মায়ায়, অলির প্রেমিক অকল, ইয়া আল্লাহ, এই জাগার মধ্যে উপস্থিত অইছইন, তামামর এই হাজিরিরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ব্যবসার মধ্যে বরকত দেও, তনু তনাই রিজিকর মধ্যে, কর্মর মধ্যে বরকত দেও। আমরার মা বাপ যারা অন্ধকারে কবরবাসী, আমরার মাই বাপর আন্ধারে কবররে ভরসা করি দেও। আমরার গুনার কারণে আদরের মাই বাপরে জাহান্নামর আগুন দি তুমি জ্বালাইও না। আল্লাহ, তুমি জমিনও সাক্ষী আল্লাহ, এই জমিনর মধ্যে আমরার মা বাপে আমরারে নিজ হাতে মুখর মধ্যে ভাত তুলিয়া খাওয়াই খাওয়াই বড় বানাইয়া আইজ অন্ধকার কবরবাসী অইছে। আল্লাহ, আমরারে মাফ করো, আদরের মাই বাপরে মাফ করো, উস্তাদর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও, জাগায় জাগায় উরুস মাহফিল কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সারা জিন্দেগি ওলি অকলর খেদমতো আমরারে গুজরিবার তৌফিক ফরমাও। পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, আমলি বানাও, ইমানদার বানাও, হকপন্থী বানাও। ইয়া আল্লাহ, ইলা কুনু কাম করাইও না যে কামর কারণে আমরারে পস্তানি লাগে, ইয়া আল্লাহ। আল্লাহ, বেশি করি মাদারিসর খেদমতো আমরারে খেদমত করার তৌফিক দেও। মাদারিসর খাদিম বানাই বানাই জমিনর মধ্যে ঘুরাও, ইয়া আল্লাহ। এই জমিনো মাদ্রাসা না থাকলে, উলামায়ে কেরাম না থাকলে, আল্লাহ, মানষরে বালা নসিহত কে করতো, ইয়া আল্লাহ। সরকারে প্রসেসিং নিছে, 1000 মাদ্রাসারে উঠাইলেইতো রে দয়াল। তুমি মাবুদে গাইবি ইমদাদ দিয়া জমিনর মধ্যে মাদ্রাসার হেফাজত ফরমাও।
আল্লাহ, যা কইলাম, যা বাকি তামামরে কবুল করো। হযরত দাদা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজাতরে বুলন্দ ফরমাও। পীর তরিকত, ওলি কামিল, পীর মুর্শিদ, ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজাতরে বুলন্দ ফরমাও। আল্লাহ, তুমার অলি অকলর ফুয়ুজাত দ্বারা ফয়েজে ফয়েজিয়াব করো। এই জমিনর দিকেদি তুমার অলির তওয়াজ্জু ফিরাই দেও রে দয়াল। অলির ওসিলায় তুমার হাবিবর কদমর ইজ্জতর বরকত আমরা গোলাম অকলর দুয়ারে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه أجمعين. آمين يا رب العالمين.